মারা মানে তিক্ত, মারা হৃদয় অর্থাৎ হৃদয়ের মধ্যে তিক্ততা। ইসরায়েল জাতি যখন লোহিত সাগর পার করে 3 দিনের পথ অতিক্রম করে তারা একটা জায়গায় পৌঁছায় যেখানে তারা জল পায়নি এবং জলের জন্য মোশির সঙ্গে তারা ঝগড়া করে। আর সেখানে যে জলের উনুই বা কূপ ছিল, সেই জল ছিল তেতো, তা পান করার যোগ্য ছিল না। সেই কারণেই ইসরায়েল জাতির সন্তানেরা মোশির সঙ্গে বা মোশির বিরুদ্ধে তারা বচসা করে বা ঝগড়া করে। এই তিক্ততা শুধু জলের তিক্ততাকে বোঝায় না, এই তিক্ততা হলো তাদের হৃদয়ের তিক্ততার চিত্র। তাদের হৃদয়ের মধ্যে ছিল তিক্ততা, সেই জন্য তারা মোশির বিরুদ্ধে অর্থাৎ ঈশ্বরের বিরুদ্ধে তারা বচসা করে। এই তিক্ত হৃদয় ভীষণ বা মারাত্মক। সেই জন্য এই তিক্ত হৃদয় থেকে ঈশ্বরের সন্তানদেরকে সচেতন থাকতে হবে। যখন ঈশ্বরের সন্তানদের হৃদয় তিক্ত হয়ে যায়, তখন সেই হৃদয়ে কখনো ঈশ্বরের গৌরব হতে পারে না। কি কি বৈশিষ্ট্য এই তিক্ত হৃদয়ের বা কি কি গুণাবলী? প্রথম, অবিশ্বাস। অবিশ্বাস এমন একটা বিষয় যেটা আমাদেরকে বিশ্বাসে স্থির থাকতে দেয় না। যখন অবিশ্বাস প্রবেশ করে তখন ধ্বংস প্রবেশ করে। অবিশ্বাসের কারণে ইসরায়েল জাতিরা ঈশ্বর থেকে দূরে সরে যায়, মূর্তি পূজায় আসক্ত হয় ও অবিশ্বাসের কারণে যে পথ 5 দিনে অতিক্রম করা যায় কনান দেশে পৌঁছানোর জন্য, তা 40 বৎসর সময় নেয়। অবিশ্বাস। দ্বিতীয়, অধৈর্য। অধৈর্য মানুষের খারাপ গুণগুলোর মধ্যে একটা। অধৈর্য নেগেটিভ মাইন্ডসেট তৈরি করে। যখন ঈশ্বরের সন্তানরা অধৈর্য হয়ে পড়ে তখন তারা ঈশ্বরের প্রতিজ্ঞার উপরে আস্থা রাখতে পারে না এবং ঈশ্বরের প্রতিজ্ঞার শেষ পর্যন্ত পৌঁছাতে পারে না। তৃতীয় বৈশিষ্ট্য, অতৃপ্ততা। জল না পাওয়ার কারণে তারা বচসা করেছিল, কারণ তারা পিপাসিত। তাদের শারীরিক পিপাসার থেকে তাদের আত্মিক পিপাসা ছিল আরও প্রবল, কিন্তু সেই বিষয়ে তারা সচেতন ছিল না। আজকের অতৃপ্ততা ঈশ্বরের সন্তানদেরকেও তিক্ত করে তুলতে পারে। যদি অতৃপ্ততা আমাদের মধ্যে থাকে তাহলে আমরা কখনো কোনো কিছুতে খুশি হতে পারবো না।
যদি আমরা অল্পতে খুশি না হতে পারি, তাহলে অনেক লাভ করলেও আমরা খুশি হতে পারবো না, আর এটা ঈশ্বরের গুণাবলীর মধ্যে পড়ে না। চতুর্থ, অকৃতজ্ঞতা। ইসরায়েল সন্তানরা বারবার ভুলে গিয়েছিল ঈশ্বর তাদের জন্য কি করেছেন, কত মহৎ মহৎ কাজ ঈশ্বর করেছেন। অকৃতজ্ঞতা, ধন্যবাদ না করা। অকৃতজ্ঞতা, যেখানে থ্যাঙ্কফুলনেস বা ধন্যবাদের জন্ম হতে পারে না। ঈশ্বরের সন্তানরা যদি অকৃতজ্ঞ থাকে, তাহলে কখনো সেখানে ঈশ্বরের গৌরব সম্ভব নয়। সেই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে, এই গুণগুলো যেন আমাদের হৃদয়ের মধ্যে না থাকে, তাহলে আমাদের হৃদয় মারা অর্থাৎ তিক্ত হয়ে উঠতে পারে। ঈশ্বর আশীর্বাদ করুক।